বিবি জয়নব, আমি যে তোমার রূপে গুণে পাগল হয়ে গেছি, কিছুটা মধু তোমার তোমার রূপে আব্দুল জব্বর খেয়েছি, আরে বাকিটা আমি আমি মহামন্ত্রী মারওয়ান
বলুন সম্রাট,
কাবিল খাকে যে পাঠানো হলো সে যে এখন পর্যন্ত ফিরে এলো না, আমি যে তার কারণ কিছুই বুঝতে পারছি না। মহামন্ত্রী মারওয়ান,
ধৈর্য ধরুন সম্রাট, আমার মন বলছে কাবিল খাঁ অল্প সময়ের মধ্যে শাহী দরবারে হাজির হবে। এই তো কাবিল খাঁ এসে পড়েছে সম্রাট।
আমি আর বাঁচুম না, আরে ভাই থাকতে ও
কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে কাবিল খা? উঠো উঠো কাবিল খা, কাবিল খা,
আমি কইবার পারতাছি না রে। ও বাবা রে, আরে রে করলো কি কি হইলো রে, কি হইলো?
কাবিল খা। বুঝতে পেরেছি কাবিল খা, তুমি সুসংবাদ নিয়ে এসেছো তাই না? বিবি জয়নব আমাকে শাদী করতে রাজি হয়েছে।
আমার মরণ এই রাত্রি
উঠো উঠো কাবিল খা, উঠো
ওঠো কাবিল খাঁ, ওঠো।
আমি উঠুম কেমনে, জড়াইছে রে, কে করবো?
এই তো এই তো আমি তোমাকে ধরে উঠাচ্ছি, উঠো কাবিল খাঁ, উঠো।
উঠো উঠো কাবিল খা,
আরাম করে উঠিয়ে তো চাবুকটা মারবো রে।
কাবিল খা, বলো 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 কাবিল খা, তাহলে বিবি জয়নব কি আমার এই প্রস্তাবে রাজি হয়েছে?
এই কথা কইবার যাই তো আমি কাহিনী মেলা করলাম।
বলো বলো কাবিল খা, তোমার এই সংবাদ শোনার জন্য আমি যে ব্যাকুল হয়ে আছি কাবিল খা।
তুমি তো এগুলোই তো হুজুর, আমার তো কাম হারা।
বলো বলো কাবিল খা,
হুজুর আমার কইতে ভয় করতেছে।
কিসের ভয় কাবিল খা? কোনো ভয় নেই, তুমি আমার কাছে নির্ভয় খুলে বলো কাবিল খা।
আমি তো নির্ভয়ে কইবার চাই, কিন্তু কাম তো হারা। হুজুর ওই বিবি জয় না,
বিবি জয়নব,
আপনার প্রস্তাব খানা
আমার প্রস্তাব খানা
ঠিক হয়ে আইসো না। বিবি জয়নব এই পাই জন্মে রয়েছে,
একে একে বলছো কাবিল খা?
তাই তো কইছি। আচ্ছা শুধু তাই নয়, এই আরো একটা কথা আছে, ফাঁকে যান, আমি কইলে আপনি দশ
আরে কি কথা কাবিল খা?
ওই যে বড় ইমাম আছে না হুজুর,
হ্যাঁ বড় ইমান আছে।
ওই আমি যাওয়ার পথে উনি আমার ডাক পাইরে বুগালে নিয়ে একটা পত্র দিছে। সেই পত্রটা আমি নিয়ে দিছি হুজুর। আমি কি করবো হুজুর, নাতির তো আমার থাকবো না।
পত্রখানা কি করেছ কাবিল খা?
পত্রখানা জয়নবের কাছে দেওয়ার পরে এমন ভাবে সুমে ফাললো, জীবনে না জানি কিছু সুমে দেয় নাই।
হ্যাঁ, দেওয়ার পরে কাবিল আমি আমি তোমাকে বলেছিলাম আমার পত্র নিয়ে যাবার পথে
আমার দ্বিগুণ হয়ে গেল।
কারোর সাথে কথা বলতে পারবে না, কারোর হাতের দেওয়া জিনিস নিতে পারবে না।
কই না দিছিলাম না,
তাহলে
জোর করে দিছে।
বড় ইমামের পত্রখানা তুমি কেমন করে নিয়ে গেলে?
ওই যে আমার দিল, আমি না না করালাম না।
বিবি জয়নব।
ওই বিবি জয়নবের বাড়ির পথ আমি ভুলে গেছিলাম। কেন বড় ইমাম দেখা হইলো, আমি কইলাম যে হুজুর আমি তো জয়নবের বাড়ি চিনি না।
হ্যাঁ,
কয় তাহলে আমার একটা পত্র নিয়ে যাও। আমি সেই বাড়ি ভুলে গেছিলাম দেখে নিছি হুজুর, আমি আর জীবনে নিম না, আমি আর জীবনে নিম না হুজুর। ওই বিবি জয়নবকে এই আমি সঙ্গে করে ওই বড় ইমামের বাড়িতে আমি আসি না, আসি রে, কথা যখন কয়েছি আসি।
কাবিলি খা, তুমি যে অপরাধ করেছ,
কি অপরাধী তো যে অভিনয় নিছি।
আমার পত্রখানা বিবি জয়নব পদাঘাত করেছে, আর বড় ইমাম হাসানের পত্রখানা সে শত শতবার চুমু খেয়েছে।
হ্যাঁ পাগল হইছে, পাগল হইছে,
আমি মহামন্ত্রী মারওয়ান, আমি যে ভেবে কিছুই পাচ্ছি না,
বলুন সম্রাট।
পাইবেও না কাম
কেমন করে বিবি জয়নবকে আমি কাছে পাবো? বলুন বলুন মহামন্ত্রী মারওয়ান,
ধৈর্য ধরুন সম্রাট, ধৈর্য ধরুন। আমি বলছিলাম কি সম্রাট,
হ্যাঁ কি বলছেন বলুন।
আমাদেরকে কৌশল অবলম্বন করতে হবে।
কৌশল?
হ্যাঁ সম্রাট, আপনি শুধু একবার আমার বুদ্ধিমতো চলুন, তাহলে দেখবেন আপনার ওই বিবি জয়নবকে পেতে এই বেশি কষ্ট করতে হবে না সম্রাট।
দুইটা ইবলিশ
বেশ মহামন্ত্রী মারওয়ান, আপনার কৌশল অবলম্বন করুন।
সম্রাট, সম্রাট, আমার কৌশল যদি অবলম্বন করতে যাই তাহলে সর্বপ্রথম এই শাহী দরবারে পরিময় মনাকে হাজির করুন, তারপর যা করার আমি করবো সম্রাট।
করে বাস
বেশ, আমি তাই করছি। কামেল খা,
আসি তো,
বুড়ি ময়মনাকে দরবারে হাজির করো।
তাই যাচ্ছি হুজুর, তাই যাচ্ছি। ইবলিশে ধরছে রে আমাদের রে, শেষ দিব।
বিবি জয়নব, জয়নব, তুমি যে আমার এই বুকের আগুন দাও দাও করে জ্বেলে দিয়েছ, এক এক করে আমি প্রতিশোধ নিব বিবি জয়নব, জয়নব, জয়নব।
সালাম হুজুর, এই তো কুটনি ময়মনাকে আমি নিয়ে এসেছি।
সালাম হুজুর, সালাম। আমাকে কি জন্য এই দরবারে ডেকেছেন?
হ্যাঁ ময়মনা, তোমাকে কি জন্য দরবারে আসা বলেছে?
শোনো শোনো ময়মনা, তোমাকে এই জন্য শাহী দরবারে ডাকা হয়েছে, তুমি যদি এই ছোট্ট একটি কাজ করে দিতে পারো তাহলে তোমার জন্য পুরস্কার হিসেবে পাঁচশত স্বর্ণ মুদ্রা রয়েছে।
ভালো মানুষের চুলে
বলো, তুমি রাজি?
মরণ,
তা আমাকে কি করতে হবে বলুন?
তোমাকে বেশি কিছু করতে হবে না, এই ছোট্ট একটা কাজ করবে। শোনো ময়মনা,
কি ভালো মানুষের চুলে ছোট কাজ দিছে,
বলুন কি এমন কাজ?
কাজটি হলো এই মুহূর্তে আমি তোমার হাতে তুলে দিব জহর, সেই জহর নিয়ে তুমি চলে যাবে বড় ইমামের বাড়িতে। বড় ইমামের বিবি জায়দার হাতে তুলে দিয়ে তুমি যদি বড় ইমামকে এই পৃথিবী থেকে সরিয়ে দিতে পারো তাহলে তুমি পাবে পাঁচ শত স্বর্ণ মুদ্রা পুরস্কার।
মরণ হবে তো।
না না হুজুর, এমন কাজ আমি করতে পারব না হুজুর।
কই রে
কি? তাহলে তুমি পারবে না। তোমাকে কিভাবে রাজি করাতে হয় তা আমার ভালোভাবে জানা আছে বুড়ি ময়মনা।
আয়না ঘরে থুইব তোরে।
না না হুজুর,
বলো।
না না হুজুর, আমাকে মারবেন না। আমি আপনার প্রস্তাবে রাজি।
বেশ
আপনি আমাকে যে কাজ করতে বলবেন আমি তাই করব।
সুদনের নাম বাবাজি, আবার কবি না।
শোনো শোনো ময়মনা, তাহলে এই নাও, এই আমি তোমার কাছে জহর তুলে দিলাম, তুমি আর এখানে কি মুহূর্ত বিলম্ব করবে না। এই মুহূর্তে চলে যাবে সেই বড় ইমামের বাড়িতে, তার বিবি জায়দার হাতে এই জহর তুলে দিয়ে এই বড় ইমামকে এই পৃথিবী থেকে সরিয়ে দেবে। তারপর তোমার পুরস্কার এই শাহী দরবার থেকে নিয়ে চলে যাবে। শোনো শোনো ভাই বলা, এই তোমার জন্য কিন্তু চেয়ে রয়েছে ওই পাঁচ শত স্বর্ণ মুদ্রা পুরস্কার।
ঠিক আছে হুজুর, তাহলে আমি এখন আসি।
হ্যাঁ যাও,
যাও, আবার তুমি পথে যে সেভ করো না,
তুমি কিন্তু জলদি করে সেরে এসো কাজটি।
কাম শেষ।
মহামন্ত্রী মারওয়ান,
বলুন সম্রাট।
এ যে উত্তম বুদ্ধি হয়েছে। শুধু বড় ইমাম কেন, প্রয়োজন হলে সমস্ত নবীর বংশ এক এক করে আমি ধ্বংস করে দিব, তাতেও আমি দ্বিধা করবো না মহামন্ত্রী মারওয়ান।
ওই তো তোমার কাম, আর তো কোনো কাম নয় এখন।
তার বিনিময়ে আমি চাই শুধু বিবি জয়নব, জয়নব।
চলে আসুন মহামন্ত্রী মারোয়ান।
তাই চলুন সম্রাট, তাই চলুন। ও ও
এটা আবার কোন ফুল
এই তো সবে মাত্র আকাশে মেঘ জমেছে, সবে মাত্র আমি ঘুড়ি উঠিয়ে দিয়েছি আকাশে।
নাম বলে
আস্তে আস্তে ওই ঘুড়ি আমার হাতের মুঠোয় নিয়ে আসিব, তারপর যে হয়ে যাবে তুফান, ঝড় ঝড় ঝড়। হো হো হো। কারণ আমি ভুলে যাইনি, সেই অতীতের কথাগুলো ভুলে যাইনি।
আয়সা ভুরি আরে
এখনো আমার মনে পড়ে, মাফিয়া তোমার জন্য একদিন আমার এই চোখ হারিয়েছি, তাই তো আমি সেদিন থেকেই প্রতিজ্ঞা করেছি।
ওইটা ইংলিশের বাচ্চা তোর জীবন আদার
একদিকে ইমাম বংশ আমার চিরশত্রু, অন্যদিকে মাফিয়া তোমার কুপুত্র এই দুটিকে আমি যতক্ষণ পর্যন্ত ধ্বংস করতে না পারবো ততক্ষণ পর্যন্ত আমার মনে শান্তি আসবে না, শান্তি আসবে না। কাবিল খা,
ও চুবাইছি খেলা তাল।
তুমি হাসলে কেন?
আবার কি কন আপনি আসছেন তাই না আমি আকরছি গেলি
কাবিল খা, তুমি কি বলতে পারো মানুষের চোখ কয়টি?
বলে ওই দেখছে কি কয় এখানে সহজ প্রশ্ন আমারে করলে আমি উত্তর দিব।
বলো
কে
দেখি, তুমি বলতে পারো কিনা বলো দেখি।
পারুম কে দুইটা
না, মানুষের চোখ হলো তিনটি।
ওটা শয়তানে ইংলিশে।
না, এটা জীবনও হতে পারে না। তুমি ভালো করে দেখো,
আমি ভালো করে কি দেখো
দেখো,
আর দেখতাছি তো কিসে ও
দেখেছো? দেখোনি?
আমি তো কিছু দেই না।
দেখবে না, তোমরা কেউ দেখবে না।
কেন? কারণ
মানুষের হলো তিনটি চোখ, দুটি চোখ হলো সামনে আর একটি চোখ হলো পিছনের দিকে। সেই চক্ষুটা হলো মানুষের জ্ঞান চক্ষু, আর এই জ্ঞান চক্ষু এখনো পর্যন্ত তোমার হয়নি কাবিল খান, সেই জন্য তুমি দেখতে পারোনি। তুমি কি জানো?
আমার পিছে দেখেন জ্ঞান হয়েছে মনে হয়।
তুমি জানো আমার মনে কি লোভ জেগেছে?
আমি কেমনে কম কথা দিই শয়তানের লোক কি আমি জানো? আমি ভালো মানুষ
তুমি জানো না? ভালো করে দেখো আমার মনে
বুঝছি।
কি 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 বলো কি?
ওই যে ওই যে ওই যে ওই যে দে দে
মাস মাস বহুদিন যাবৎ আমার মনের ভিতরে এই মসনদের জন্য হাহাকার চলছে। তাই তো আমি একই দিকে ইমাম বংশ ধ্বংস করে ফেলবো, তারপর মাফিয়ার কুপুত্র সংসার সম্রাট এজিদকে ধ্বংস করে আমি বসবো এই দামেস্কের রাজ্যের সিংহাসনে।
আর আমি
শোনো কাবিল খা, আমি যদি এই মসনদে বসতে পারি তাহলে তোমাকে বানাবো আমার প্রধান সেনাপতি।
বলে হ্যাঁ এই সেনাপতি দুরু সেনাপতি
হ্যাঁ, আর একটি কাবিল খা কথা, আমি তোমার কাছে এই মুহূর্তে আমার বুদ্ধির কথা ফাঁস করে দিয়েছি।
বলো।
এই পৃথিবীর কেউ জানে না এই মারওয়ানের মাথায় কত বুদ্ধি রয়েছে, শুধু তুমি ছাড়া। তুমি মনে রেখো, এই কথা যদি শাসক সম্রাট এজিদের কানে যায় তাহলে এই পৃথিবীতে সবাই তোমাকে ক্ষমা করবে, এই মহামন্ত্রী মারওয়ান তোমাকে কোনোদিন ক্ষমা করবে না। মনে থাকবে,
নড়িয়ে কলা গাছের
মনে থাকবে আমার কথা।
মনে থাকবো। এমন ডিসাইড হলো ফাইরে ভাই করে আর নাই কথা
বেশ, তাহলে আজকের মতো এখানে মুলতবি করা হলো।
হইলো।
চলো সবার সাথে।
আপনি কইছেন আমি কি থামো? পানি একটু দিয়ে আর দাম না পিছে থেকে।
এ মেহেরবান খোদা পাক পরল দেগা, জানি না আমার ভাগ্যে কি আছে। আমার স্বামী আবার বিবি জয়নবকে যেদিন থেকে বিয়ে করেছে সেদিন থেকে আমার কাছেও আসে না, আমার সাথে যে কথাও বলে না। এ মেহেরবান খোদা, তুমি বলে দাও আমি এই যন্ত্রণা কি করে সহ্য করব খোদা, কি করে সহ্য করব খোদা।
আরে বুনজায়দা,
কে
বুনজায়দা বাড়িতে আসো নাকি বুনজায়দা?
কে?
আমি না মই মেনা বুড়ি। আমি তোর কথা ভাবতে ভাবতে তোর কাছে চলে এলাম। বড় বড় ইমাম বিবি জয়নবকে বিবাহ করেছে, এই বয়সে তুই সতীনের ঘর করবি? তাই আমি তোর জন্য একটি সাধুর বড়ি নিয়ে এসেছি, এই নি।
বড় ইমাম তোর কাছে যখন পানি চাইবো তখন তুই ওই পানির সাথে ঘুইটা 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 খাওয়াইয়া দিবি, বুঝলি? আর আর দেখবি ওই বড় ইমাম তোর কথা ছাড়া মনে কর উঠবো না বসবো না, তোর ছাড়া কিছুই বুঝবো না।
তাই নাকি ময়মনা বুড়ি?
হ্যাঁ সত্যি বলছি। আর শোন,
কি বলো?
এই কথা কেউ জানি না জানে।
আচ্ছা, আমি কাউকে বলবো না।
পরে ইমাম এলে পানির সাথে মিশিয়ে কিন্তু খাওয়াই দিও। আমি যাই গে। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে ময়মনা বুড়ি।
হ্যালো
আমার নামও ময়মেনা বুড়ি। আমি তিলকে তাল করতে পারি আর তালকে তিল বানাতে পারি।
আহ, পানির পিপাসায় আমার বুকটা ফেটে যাচ্ছে। জাহেদা, আমাকে এক গ্লাস পানি দিবে?
ঠিক আছে স্বামী, আপনি একটু বসুন, আমি এখনই আপনার জন্য শরবত বানিয়ে আনছি।
ঠিক আছে জাহেদা,
হ্যালো হ্যালো।
স্বামী এই নিন, আপনি শরবত পান করুন।
দাও জাহেদা, আমাকে পানি দাও। পানি পিপাসায় আমার বুক ফেটে যাচ্ছে, আমি পানি খেয়ে আমার প্রাণ শীতল করব।
না স্বামী,
জাহেদা, তুমি কেমন পানি খাবে? আমি পানি খেয়ে আমার বুক জ্বলে পুড়ে খান খান হয়ে যাচ্ছে, আমি যে আর সহ্য করতে পারছি না।
না স্বামী,
জাহেদা,
না স্বামী,
জাহেদা, এ যে পানি নয়, এ হচ্ছে জহর।
স্বামী না, না স্বামী, বলুন বলুন স্বামী, আপনার কি হয়েছে স্বামী?
জাহেদা, এ পানি খা
না স্বামী না,
ওয়াইলে
না স্বামী না, না স্বামী না, না স্বামী না, না স্বামী বলুন কি হয়েছে স্বামী? বলুন স্বামী, আপনার কি হয়েছে স্বামী? না স্বামী না, না স্বামী, একটিবার বলুন স্বামী, আপনার কি হয়েছে স্বামী? একটিবার বলুন স্বামী।
কে পানি খাওয়াইলে যায়
না স্বামী, না স্বামী, না স্বামী, বলুন স্বামী, আপনার কি হয়েছে স্বামী? খোদা, আমি নিজ হাতে করে আমার স্বামীকে বিষ খাওয়ালাম খোদা। বলুন স্বামী, আপনার কি হয়েছে স্বামী? একটিবার বলুন স্বামী।
বিষের জ্বালা বড় জ্বালা গো,
না স্বামী না,
পারি গো দারুণ
বলুন স্বামী, আপনার কি হয়েছে স্বামী? না খোদা, আমি নিজ হাতে করে আমার স্বামীকে বিষ খাওয়ালাম খোদা।
বিষের জ্বালা বড় জ্বালা গো,
না স্বামী, বলুন স্বামী।
তুমি আমাকে পানির সাথে।